নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও নিয়ে চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস। তো এখানে দেখতেই পাচ্ছেন মশা, গরম পড়েছে, মশার উপদ্রবও কিন্তু বেড়ে গেছে। কিন্তু অনেক আগের দিনে কি হতো, বর্ষার দিনটাই কিন্তু মশাদের উপদ্রবটা বাড়তো, কিন্তু এখন আর সেই গরম মানে বর্ষার দিনটা প্রয়োজন হয় না, মানে প্রত্যেকটা কালেই কিন্তু মশাদের উপদ্রব দেখা যায়, শীত হোক বর্ষা হোক গরম হোক। তো এই যে মশা যখন প্রচুর পরিমাণে বেড়ে যায়, উপদ্রব এদের বেড়ে যায়, তো মশার জ্বালায় আমরা কিন্তু অতিষ্ঠ হয়ে যাই। মশা কামড়ালে দেখবেন বিভিন্ন ধরনের রোগ এসে যায়, যেমন ডেঙ্গু, ম্যালেরিয়া, ফাইলেরিয়া, তো নানান ধরনের রোগ জীবাণু আমাদের শরীরে কিন্তু আসতে শুরু করে। তো এই মশার হাত থেকে বাঁচার জন্য আমাদের কোনো না কোনো কিছু অ্যাপ্লাই করতে হয়। সেটা বাজার থেকে যখন দেখবেন আমরা কি করি, দামি দামি গুড নাইট যে কয়েলগুলো হয়, রিফিলগুলো হয়, ধূপকাঠিগুলো হয়, নানান ধরনের কেমিক্যাল আমরা ব্যবহার করতে শুরু করি। তো এর যে ধোঁয়াটা, সেটা বাড়িতে বয়স্ক হোক বাচ্চা হোক, কারোর কিন্তু এই ধোঁয়াটা নেওয়া একদমই উচিত নয়, তাদের স্বাস্থ্যের পক্ষে অনেকটা ক্ষতি। তাই আমরা কি করব, এই মশার হাত থেকে বাঁচার জন্য ঘরোয়া একটা টোটকা আজও নিয়ে চলে এসেছি। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা দেখবেন এবং বাড়িতেও অ্যাপ্লাই করবেন। মশার উপদ্রব থেকে বাঁচার জন্য কি করতে হবে বন্ধুরা, মশা যখন ঘরে আসতে শুরু করে দেখবেন আমাদের সবথেকে বড় যে সমস্যাটা হয়, সকাল সন্ধ্যা মশাদের উপদ্রবটা বাড়ে, বাড়িতে বাচ্চা থাকলে তাদের মশা কামড়ে দেয়, অনেক রকম সমস্যা সৃষ্টি হয়ে যায়। তাই এই মশার হাত থেকে বাঁচার জন্য দারুণ একটা রেমেডি নিয়ে এসেছি। তো তার মধ্যে আমি কিন্তু দুটো উপায় দেখিয়ে দেবো। দুটো উপায়ের মধ্যে আপনাদের কাছে যেটা ভালো মনে হবে আপনারা সেটা অ্যাপ্লাই করবেন। তো এখন চলে যাব টিপসে। তো এখানে আমি কিন্তু রসুন নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এখানে আমি একটা রসুনকে প্রথমে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নেব কেন, এই যে রসুনেরই আমার প্রয়োজন হবে এই মশা তাড়াতে। রান্নার কাজে লাগে এই রসুন, রান্নাবান্নার টেস্ট বাড়ানোর জন্য রসুনের প্রয়োজন হয়। কিন্তু আজ এই রসুনের সাহায্যে আমরা মশা তাড়াবো, মশা তাড়াতে সাহায্য করবে এই রসুন। তো রসুনটাকে ছাড়িয়ে নিচ্ছি কেন, রসুনের খোসার প্রয়োজন হবে। তো আমি এইভাবে রসুনের খোসাগুলোকে নিয়ে নেব। তো এখানে দেখতেই পাচ্ছেন বেশ কিছুটা রসুন আমি ছাড়িয়ে নিলাম, মানে একটা রসুন ছাড়িয়ে নেওয়ার পর বেশ কিছুটা খোসা আমার এখানে পেয়ে গেছি। তো রসুনের খোসাগুলোকে নিয়ে নেব। এইবার এই যে রসুনের খোসা, রসুনের যেমন একটা স্ট্রং গন্ধ আছে, রসুনের খোসারও কিন্তু একটা স্ট্রং গন্ধ আছে। আর নিয়ে নিয়েছি পেঁয়াজ। তো পেঁয়াজের থেকেও এর গায়ে দেখবেন খোসা অনেকটা করে খোসা থাকে, সেই খোসাগুলো আমি কিন্তু একটু একটু করে বের করে নিচ্ছি। তো আমার এখানে প্রয়োজন হবে রসুনের খোসা এবং পেঁয়াজের খোসা।
তো এই যে দুটোই যে পেঁয়াজ রসুন আছে, এদের নিজস্ব স্ট্রং গন্ধ আছে, এর কারণে মশা কিন্তু এদের গন্ধ একদমই সহ্য করতে পারে না। আর কি করব, আর নেব নিম পাতা। তো নিম পাতার মধ্যেও অনেক গুণাগুণ আছে, আমরা প্রত্যেকেই জানি অ্যান্টিসেপটিক হিসাবে কাজ হয় এই নিম পাতা, জীবাণু নাশ করতে পারে এই নিম পাতা। তো এখানে তিনটে নিম পাতা থেকে আমি পাতাগুলোকে ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে এই পেঁয়াজ আর রসুনের মধ্যে মিশিয়ে নেব। আর এর মধ্যে আমরা অ্যাড করব কি, এর মধ্যে অ্যাড করব হলো লবঙ্গ। তো লবঙ্গরও একটা স্ট্রং গন্ধ আছে, সেই গন্ধের কারণেই মশারা কিন্তু একদম যেখানেই এই ওষুধটা আমরা স্প্রে করব সেখানে আর থাকবে না। লবঙ্গর স্ট্রং গন্ধটা যেন আরও ভালো বেরোয় তার জন্য এখানে একটু থেতো করে নিচ্ছি হামানদিস্তার মধ্যে। লবঙ্গটা থেতো করে আমার নেওয়া হয়ে গেছে। এইবার এই যে লবঙ্গ যে অর্ধেকটা এক গুঁড়ো গুঁড়ো মতো করে নিয়েছি, এটাকে এই পেঁয়াজ রসুন এবং নিম পাতার খোসার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি। এবার কি করছি, এই যে নিম পাতার পেঁয়াজ রসুনের খোসা এটা করে নিয়েছি, একটা বাটির মধ্যে এটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে এটা কি করছি, বাটির মধ্যে দিয়ে দেবো প্রয়োজন মতো কিছুটা জল। তো বন্ধুরা একদম হাফ বাটি মতন জল নিয়ে নেবেন। এই এই যে জলটা, এটাই কিন্তু আমাদের স্প্রে করতে সাহায্য করবে। এবার আমি চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে এই যে জলটাকে আমরা ফুটিয়ে নেব। কত সময় ফুটিয়ে নেব? যত সময় পর্যন্ত এই পেঁয়াজ রসুন নিম পাতা লবঙ্গের সমস্ত গুণাগুণ জলের মধ্যে না চলে যায়। দেখবেন জলটার কালার আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করবে, তখনই বুঝতে পারবেন এর সমস্ত গুণাগুণ জলের মধ্যে মিশে গেছে। তো আমি এখন বেশ কিছু সময় ধরে এটাকে ফুটিয়ে নেব। একটু সময় ধরে ফুটিয়ে নেবেন, তাহলেই কিন্তু এই সমস্ত পাতা খোসার গুণাগুণগুলো জলের মধ্যে ভালোভাবে মিশবে। একটা চামচের সাহায্যে নাড়িয়ে নিচ্ছি, নাড়িয়ে নাড়িয়ে এটাকে এখন বন্ধ করে দেবো। চামচ না, সরি, এটা চাকুর সাহায্যে নাড়িয়ে নিয়েছি। তো আমি এখন এটাকে বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে কিছু সময় রেখে দেবো। পনেরো মিনিট পর ফিরে এসেছি। পনেরো মিনিট পর জলটা ঠান্ডা হয়ে গেছে। এই পর্যায়ে আমরা একটা সেকনি নিয়ে নেবো। সেকনির সাহায্যে এই মিশ্রণটাকে সেকে নেব, কারণ এখানে যে জলটুকু আছে এই জলেরই আমার প্রয়োজন হবে। এবার আমরা কি করছি, এই যে পেঁয়াজ রসুনের একটা জল বেরিয়েছে, এই জলের মধ্যে আমরা আরও একটা উপকরণ মেশাবো, সেটা হলো ন্যাপথলিন। আমরা সবাই জানি ন্যাপথলিন কিন্তু জীবাণু নাশ করতে পারে। এর যে স্ট্রং গন্ধ, কখনো কোনো ছোট ছোট পোকা মাকড় কিছুই আর এর আশেপাশে আসবে না। ন্যাপথলিনটাকে আমি গুঁড়ো করে নিচ্ছি বন্ধুরা। গুঁড়ো করার পর আমি কিন্তু ফিরে আসছি। এখানে আমার ন্যাপথলিনটা গুঁড়ো করা হয়ে গেছে। এই পর্যায়ে এই যে জলটা আছে, এই জলের মধ্যে ন্যাপথলিনের গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে দেব। বন্ধুরা এইভাবে ন্যাপথলিনের গুঁড়োটা এই জলের মধ্যে মেশানোর পর এটা ভালো করে একটু মিশে যাক। এইবার আমরা কি করছি, আমরা একটা স্প্রে বোতলের মধ্যে ভরে নেব।
বন্ধুরা, যদি স্প্রে বোতল না থাকে সেক্ষেত্রে আপনারা কিভাবে স্প্রে বোতল বানিয়ে নেবেন সেটাও দেখিয়ে দেব। তো এখানে আমি কিন্তু স্প্রে বোতল নিয়ে নিয়েছি, এর মধ্যে কিছুটা মিশ্রণ ভরে নেব আর কিছুটা মিশ্রণ রেখে দেব আমি এই বোতলের জন্য। তো এই ধরনের একটা ছোট বোতল নিয়ে নেবেন। বোতলের যে ঢাকনাটা আছে সেই ঢাকনাটার মধ্যে সেফটি পিন অথবা সূচ গরম করে এর মধ্যে ঢুকিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে আমি কিন্তু সেফটি পিনটাকে গরম করে এই ঢাকনার মধ্যে বেশ কয়েকটা ছিদ্র করে নিয়েছি। তাহলেই এটা আমার কিন্তু একটা খুব সুন্দর স্প্রে বোতল তৈরি হয়ে গেছে বিনা খরচাতে। কারণ একটা স্প্রে বোতল কিনতে বেশ কিছুটা টাকা খরচা হয়। তো আমি বাড়িতে বসেই বাতিল জলের বোতলের সাহায্যে যদি একটা স্প্রে বোতল বানিয়ে নিতে পারি তাহলে তো খুবই ভালো হয়। এখন এই স্প্রে বোতলের মধ্যে আমি কিন্তু এই মিশ্রণটাকে ঢুকিয়ে নিলাম। আর কি করলাম, স্প্রে বোতলের মধ্যেও দুটোতে আমরা এই যে দুটো এখানে পাত্র নিয়ে নিয়েছি না, দুটো পাত্রের মধ্যে আমি কিন্তু এই মিশ্রণটাকে দিয়ে নিয়েছি। তো এখানে আমি একটু স্প্রে করেও দেখিয়ে দিচ্ছি কিভাবে এটা স্প্রে হবে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু এটা স্প্রে বোতল দুটোই রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমরা কোথায় কোথায় স্প্রে করব চলেন দেখিয়ে দিই। আমাদের জানলা দরজার যে পর্দাগুলো থাকে সেই পর্দার নিচেই মশারা কিন্তু লুকিয়ে থাকে, সেখানে স্প্রে করে দেবেন, সন্ধ্যার দিকেই কিন্তু বেরিয়ে পড়ে। আর কি করবেন, ওয়াশ বেসিন, সিঙ্ক, ওর ভেতরে এবং নিচে একটা অন্ধকার মতন জায়গা থাকে সেখানেও স্প্রে করবেন। আর কি করছি, আর বাথরুমের দিকে যেখানে জলটা পাস হয় সেখানেই কিন্তু মশাদের উপদ্রব দেখা যায়, কারণ এখানেই কিন্তু জল এই ছিদ্রের মধ্যে থাকে, এখানে মশারা কিন্তু ডিম পাড়ে। তো বন্ধুরা আমরা কি করছি, এখানেও বাথরুমের মধ্যেও কিন্তু স্প্রে করে দিচ্ছি। আর কি করছি, জানলাতে। তো বাথরুমে আমরা যখন রান্নাঘরে যাব, রান্নাঘরে যে জানলা দেখবেন এখানে গ্যাস সিলিন্ডারের পাশেও স্প্রে করে দিচ্ছি। আর রান্নাঘরের যে জানলাটা আছে সেই জানলাটা আমরা যদি কখনো সন্ধ্যার দিকে ভুল করেও একটু খোলা রাখি সেখান থেকেই কিন্তু মশা আসতে শুরু করে, মশার যে উপদ্রব বাড়তে থাকে। তো সিঙ্কের মধ্যেও দিয়ে দিচ্ছি, তাহলে ছোট ছোট পোকামাকড়ও কিন্তু এই পাইপলাইন থেকে উপরে উঠে আসতে পারবে না। তো আমি এখানে দুই রকমভাবেই দেখিয়ে দিলাম কি কীভাবে আপনারা স্প্রে করবেন। দরজা যে গেটটা আমরা গেট দিয়ে মশা ঢুকতে পারে সেখানে দিয়ে দেবো, আর ঘরের ভিতরে বেডের সাইডে যে একটা সাইডে কর্নারে অন্ধকার মতো থাকে সেই সমস্ত জায়গায় স্প্রে করে দিলে, এবং টেবিলের আশপাশে আমার যে শোকেসটা আছে তার আশেপাশে সমস্ত জায়গায় ছড়িয়ে দিচ্ছি। এইভাবে স্প্রে করে দিলেই মশার উপদ্রব কিন্তু অনেক অংশে কমে যাবে। তো বন্ধুরা আশা করছি এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে। এবার দু নম্বর টিপস দেখিয়ে দেবো মশা তাড়ানোর জন্য কি করবেন। তো এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি, আর কি করব, রসুনের কোয়া নিয়ে নিয়েছি, তিনটে রসুনের কোয়া নিয়েছি আর খোসা শুদ্ধ নিয়েছি। এবার কি করছি, খোসা শুদ্ধই এই রসুনের কোয়াগুলোকে গ্রেট করে নেব। গ্রেট করার পর এটা কিন্তু দারুণ একটা মিশ্রণ তৈরি হবে, যার ফলে মশা আর আমাদের আশেপাশেও দেখা যাবে না। ঘরের আশেপাশে কেন, অনেকটা দূর পর্যন্ত মশা এই ঘরে আসতে আর চাইবে না। এখানে রসুনটাকে আমি কিন্তু গ্রেট করে নেওয়া হয়ে গেছে, দুটো রসুন এখানে আমি গ্রেট করে নিচ্ছি। আর এর মধ্যে আরও কিছুটা উপকরণ কিন্তু আমরা অ্যাড করব, সেই উপকরণগুলো কি চলেন দেখিয়ে দিই। তো রসুন এখানে আমার গ্রেট করা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এই রসুনের মধ্যে মিশিয়ে দেব নিম পাতা।
তো বন্ধুরা, নিম পাতা কিন্তু কাঁচা নিম পাতা না, আর যদি কাঁচাটা পারেন সেক্ষেত্রে একটু রোদে রেখে দেবেন, তাহলে কিছু সময়ের মধ্যেই দেখবেন পাতা একদম শুকিয়ে গেছে। তো আমি এখানে একদম শুকনো কিছুটা নিম পাতা নিয়ে নিয়েছি। তো এই নিম পাতাগুলোকে কি করছি, গুঁড়ো করে নেব। হাতের সাহায্যে এইভাবে চাপ দিলে যেহেতু প্রচুর শুকনো আছে, নিম পাতার মধ্যেও একটা স্ট্রং গন্ধ আছে, যার ফলে মশারা আর কিন্তু এর আশেপাশেও ঘরের আশেপাশে আসবে না। যেখানে এই মিশ্রণটা দেওয়া হবে সেই সেই আশেপাশে মশাদের আর দেখা যাবে না। নিম পাতার এই যে শুকনো পাতাগুলোকে বেশ ভালো করে আমি গুঁড়ো করে নিলাম। এই পর্যায়ে এর মধ্যে আর কি কি মেশাবো, এ পর্যায়ে এর মধ্যে আমাদের কিন্তু মেশাতে হবে যেটা, সেটা হলো গোলমরিচ। তো এখানে গোলমরিচের বেশ কিছুটা গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি। আর কি করছি, দিতে হবে এর মধ্যে কর্পূর। তো এখানে আমার গুঁড়ো কর্পূর আছে কিছুটা, সেই গুঁড়ো কর্পূর আমি কিন্তু ছড়িয়ে দিচ্ছি। কর্পূরও একটা নিজস্ব গন্ধ আছে, সেই স্ট্রং গন্ধের কারণে পোকামাকড়, ছোট ছোট পোকামাকড়, মশা, মাছি, তাদের উপদ্রব কিন্তু অনেকাংশে আমরা কমাতে পারবো। হাতের সাহায্যে বেশ ভালো করে এই মিশ্রণটাকে আমি মিশিয়ে নিচ্ছি। মেশানোর পর আমরা কি করব। এখানে আমরা নিয়ে নেব একটা মাটির প্রদীপ। আর কি করছি, নিয়ে নিয়েছি তুলো। তো বন্ধুরা, এখান থেকে বেশ কিছুটা তুলো আমরা বের করে নিচ্ছি। আপনারা যদি চান সুতির কাপড়ের মধ্যেও এটা ব্যবহার করতে পারেন। তো এখানে আমার কাছে যেহেতু তুলো ছিল, আমি তুলো কিছুটা নিয়ে এভাবে চারিদিকে তুলোটাকে ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে যে মিশ্রণটা বানিয়ে রেখেছি, এই মিশ্রণটাকে তুলোর মধ্যে আমরা কিন্তু সুন্দর করে সাজিয়ে দেব। এইভাবে বেশ কিছুটা সলতে আপনারা যদি বানিয়ে রাখেন, তাহলে দেখবেন এই সলতেটা যখন ধরাবো তখন কোনো মশা, মাছি, ছোটোখাটো পোকামাকড় কিছুই এর আশপাশে আর দেখা যাবে না। তো তুলোটার মধ্যে এই মিশ্রণটাকে ভরে এইভাবে তুলোটাকে পাক দিয়ে একটা সলতে তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা, এই সলতেটার কামাল কিন্তু দারুণ দারুণ উপকারে আসবে সলতেটা। মশাদের উপদ্রব সন্ধ্যা এবং সকালের দিকে যে এতটা পরিমাণ বেড়ে যায়, আমরা রান্নাবান্না পর্যন্ত করতে পারি না, খেতে পারি না। যেখানেই রান্না করছি, ডাইনিং টেবিলে ভাত খাচ্ছি, সেখানেই কিন্তু মশারা পায়ে কামড়াতে থাকে। তো অনেকটা অস্বস্তির মধ্যে আমাদের পড়তে হয়। মারার জন্য বাজার থেকে আনা কেমিক্যালগুলোও দিতে পারি না, কারণ সেটা দিলে বাড়িতে ছোট বাচ্চা থাকলে তাদের ক্ষতি হতে পারে, বয়স্করা থাকলে তাদের ক্ষতি হতে পারে। তার জন্য আমরা ঘরোয়া উপায় নিয়ে এসেছি, ঘরোয়া উপায় কীভাবে মশা এবং ছোটো ছোটো পোকামাকড়দের তাড়াতে পারবো। তো বন্ধুরা, এখন একটু তেল দিয়ে নিলাম এর মধ্যেই, সলতেটার মধ্যে তেল দিয়ে সলতেটাকে ধরিয়ে নেব। এটা কখন ধরাবেন? সন্ধ্যার দিকে ধরাবেন। দেখবেন সন্ধ্যার দিকেই মশাদের উপদ্রবটা একটু বেশি পরিমাণে বেড়ে যায়। তো সন্ধ্যার দিকে ঘরের সমস্ত কর্নারে কর্নারে, রান্নাঘরে, খাবার টেবিলে, বাথরুমে প্রত্যেকটা জায়গায় প্রদীপটাকে একটু দেখিয়ে নেবেন। তাহলে এই প্রদীপটা যতটা জ্বলবে না, এর মধ্যে যে মিশ্রণটা আছে তার একটা খুব সুন্দর যে অ্যারোমা বেরোতে থাকবে, তার ফলেই মশারা কিন্তু এই গন্ধ একদম সহ্য করতে পারে না। সহ্য না করতে পেরে ঘর থেকে ওরা পালিয়ে যাবে। মাসের পর মাস আর কখনোই কিন্তু ঘরের ভেতরে ওরা আসবে না। রান্নাঘরে একটু প্রদীপটা দেখিয়ে নিচ্ছি কেন, কারণ রান্নাঘরে দেখবেন মশাদের উপদ্রবটা একটু বেশিই থাকে। রান্নাঘরে এইভাবে দেখিয়ে দিলে এর যে এই সলতেটা জ্বলছে, এর যে আগুন বেরোচ্ছে, এর থেকে একটা স্ট্রং গন্ধও কিন্তু বাইরে আসছে, আমি নিজেই শুকতে পারছি সেটা। তো আপনারা এইভাবে জালনা একটু দিয়ে নেবেন, তাহলে জালনা দিয়েও যে মশাটা আসে সেই মশাগুলো আর জালনা দিয়ে আসবে না। তো আপনারা প্রত্যেকটা জায়গায় এইভাবে করে রান্নাঘরে তো একটা রাখবেন, যেখানে বাচ্চারা বই পড়ছে সেখানে একটা প্রদীপ রাখবেন এবং যেখানে খাওয়া দাওয়া করছি সেখানেও একটা প্রদীপ রাখবেন। তাহলেই দেখবেন এই মশা মাছি ছোট ছোট পোকামাকড় এদের যে একটা উপদ্রব, সেই উপদ্রব থেকে কিন্তু আমরা প্রত্যেকেই রেহাই পাবো। এবার আমি দেখিয়ে দিচ্ছি খাবার টেবিলের আশেপাশেও কিন্তু মশাদের উপদ্রবটা একটু বেশিই দেখা যায়। খাবার টেবিলে ওর নিচেই ওরা লুকিয়ে থাকে, ওদের সময় মতো ওরা বেরিয়ে কামড়াতে থাকে। বন্ধুরা, তখন কিন্তু নানান ধরনের রোগ জীবাণু শরীরে আসতে পারে, নানান ধরনের যেমন ডেঙ্গু আছে, ম্যালেরিয়া আছে, ফাইলেরিয়া আছে, সমস্ত কিছু রোগ জীবাণুগুলো বহন করে এই মশা। তো মশা থেকে আমরা একটু রেহাই পাওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আমাদের গ্রামের দিকে মশার উপদ্রব যতটা বেশি, শহরের দিকে কিন্তু তার থেকে দ্বিগুণ পরিমাণে মশার উপদ্রবটা বেশি। কারণ ওখানে যে নর্দমা নালাগুলো আছে সেখানে কিন্তু মশাদের বাসস্থান, ওদের জন্মস্থান। তো আমি এরকম করে যখন মিশ্রণটা পোলতের মধ্যে ধরিয়ে নিলাম, সমস্ত ঘরের চারিদিকে আমরা যে সোফায় বসি এবং যে বেডে বসছি সে বেডের পেছনে অন্ধকার যে জায়গাগুলো আছে সেখানেও মশাদের দেখা যায়। প্রত্যেকটা জায়গায় আমি এইভাবে প্রদীপটা দেখিয়ে দেবো, তাহলে কিন্তু মশা মাছি থেকে যে একটা ঝামেলা উপদ্রব অনেক অংশে আমাদের রেহাই পাবে। তো বন্ধুরা, আশা করছি এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ। তো বাই, টাটা, আবার নেক্সট ভিডিও দেখা হবে।